হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla health tips এর নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন একটি করে আপেল খেলে ডাক্তারের কাছে যেতে হয় না, এ কথাটি সবসময় বলা হয়, কিন্তু এর পেছনে কি কারণ রয়েছে চলুন জেনে নেওয়া যাক। Hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি নিয়মিত প্রতিদিন একটি করে আপেল খান তাহলে আপনাদের শরীর থেকে ক্ষতিকর কোলেস্টেরল দূর হয়ে যাবে। এর ফলে কমবে হৃদরোগের ঝুঁকি, আপনাদের হার্ট থাকবে ভালো। যাদের হজমের সমস্যা রয়েছে তারা প্রতিদিন একটি করে আপেল খান, কারণ আপেলে থাকা পেকটিন নামক উপাদান প্রিবায়োটিকের কাজ করে। এতে থাকা ব্যাকটেরিয়া হজমের সমস্যা দূর করে। তাই হজম ভালো রাখার জন্য আপনাকে প্রতিদিন একটি করে আপেল খাওয়া উচিত হবে। ক্যান্সারের ঝুঁকি কমাবে আপেল। আপেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মরণব্যাধি ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। আপেল খেলে দাঁতের দারুণ উপকার হয়। আপেলের রস আপনার দাঁতের ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে, ফলে ব্যাকটেরিয়া দাঁতের কোনো ক্ষতি করতে পারে না, ফলে দাঁত ভালো থাকে এবং দাঁত শক্ত ও মজবুত করে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে যদি আপনারা প্রতিদিন একটি করে আপেল খান। আপেলের মধ্যে কোয়ারসেটিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং আমাদের শরীর ভালো রাখতে সাহায্য করে। অনেকেই আছেন যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন, কিন্তু আপনি কি জানেন এই আপেল ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে এবং ডায়াবেটিসের সমস্যা কমাতে অনেক উপকারী। আপেলে পেকটিন নামের একটি উপাদান থাকে যা ইনসুলিনের পরিমাণ ঠিক রেখে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাছাড়া আপেলের মধ্যে যে ফাইবার থাকে তা রক্তে শর্করার পরিমাণ সঠিক রাখতে সাহায্য করে। আপেল ত্বক মলিন রাখে এবং মুখের ত্বকের জেল্লা বাড়ায়। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত প্রতিদিন আপেল খেলে ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান হয়। শুধু তাই নয়, সুস্থ থাকতে দিনে আপেল একটি খেলে যথেষ্ট। আরেকটি বিষয়, আপেলের বীজ খাওয়া যাবে না, কারণ এতে শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর সায়ানাইড নামক বিষ থাকে। প্রিয় দর্শক শ্রোতা, যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আপেল অত্যন্ত উপকারী একটি খাবার, কারণ এই ফলটিতে থাকে পর্যাপ্ত ফাইবার এবং পানি। এই উপাদান আপনার পেট ভরে রাখবে এবং ক্ষুধা লাগে না। তাই ওজন নিয়ন্ত্রণ করতে চাইলে নিয়মিত একটি করে আপেল খেতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।